বন্ধুরা, এখন আমি রয়েছি বহরমপুর বাইপাস ব্রিজের ঠিক সামনে। এই বাইপাস ব্রিজটি বহরমপুর ব্রিজ অর্থাৎ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। তো আজকের ভিডিওতে আমি এই পুরো ব্রিজটিকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার পিছনে যে সুবিশাল ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বহরমপুর বাইপাস ব্রিজ। এই ব্রিজটি বহরমপুর ব্রিজ অর্থাৎ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে এই ব্রিজটি এখনও চালু হয়নি, খুব শীঘ্রই এই ব্রিজটি চালু হবে। তো আজকের ভিডিওতে আমি এই পুরো ব্রিজটিকে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ব্রিজটি কলকাতা থেকে বেলডাঙ্গা হয়ে বলরামপুর হয়ে এটি একদম যে শিবপুর টোল ট্যাক্স রয়েছে ওখানে মিলিত হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই ব্রিজ থেকে ফারাক্কা ব্যারেজের দূরত্ব প্রায় 95 কিলোমিটারের মতো এবং উমরপুর ও পলসন্ডার দূরত্ব যথাক্রমে 50 কিলোমিটার ও 16 কিলোমিটার। কলকাতা থেকে মালদা ও শিলিগুড়িতে যাওয়ার জন্য জনবহুল বহরমপুর শহরের মধ্যে দিয়ে যেতে হয়, আর অত্যাধিক যানজটের কারণে সময় অনেকটাই নষ্ট হয়। তাই বহরমপুর থেকে শিলিগুড়ি হয়ে উত্তর পূর্ব ভারতে যাওয়ার দ্বিতীয় মাধ্যম হিসাবে এই বহরমপুর বাইপাস ব্রিজ সময় অনেকটাই সাশ্রয় করবে। এই ব্রিজ থেকে বেলডাঙ্গার দূরত্ব প্রায় 17 কিলোমিটার। আর এই ব্রিজ হয়ে বেলডাঙ্গা, পলাশী, কৃষ্ণনগর হয়ে খুব সহজেই কলকাতা যাওয়া যাবে।